Dr. Yunus এর সংগঠন এনসিপি, এইটার অনেক মিনিং হয়। National children party, national criminal party, তারপর আরেকটা খুব বিশ্রী ভাষায় বলা যায়, কিন্তু এটা আমি বলতে পারবো না ভিডিওতে, এটা বললে আপনারা আমাকে গালি দিবেন, থাক এটা বাদ দিলাম, মাফ করে দিলাম। এরা যে প্রথম শ্রেণীর চাঁদাবাজ সেটা হাতে নাতে ধরা পড়ে গেছে। থাম্বনেল দেখে বলতে পারেন যে চাঁদাবাজির সাথে তো হাসনাত, সার্জিস কিংবা নাহিদ ইসলাম জড়িত না, কিন্তু আপনি যে সন্তানকে জন্ম দিবেন, যখন সেই সন্তান অপকর্ম করবে, অন্যায় করবে, কিংবা কোনো নারীর শ্লীলতাহানি করবে, কিংবা কোনো নারীকে ধর্ষণ করবে, অর্থাৎ খেয়ে দেবে, তখন সেই দায়টা কি আপনার উপর বাবা হিসেবে আসবে না? এনসিপির মুখ্য সমন্বয়ক সার্জিস হাসনাত উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, এই উত্তর দক্ষিণে যতগুলা চাঁদাবাজি হবে, যতগুলা বাটপাড়ি চিটারি ধান্দাবাজি হবে, সবগুলার দায় আলটিমেটলি এনসিপির পক্ষ থেকে চাঁদাবাজি হলে তাদের উপর চলে আসবে এবং নাহিদ ইসলামের উপর সর্বসাকুল্যে সব দায় চলে আসবে। এনসিপির এক নেতা কত বড় বাটপার, চাঁদা উঠায় পল্টনে, চলে যায় লন্ডনে। ও না, এটা তো এনসিপি, এটা তো বিএনপি না, সরি। এনসিপির কোন নেতা কি করছে আপনাদেরকে একটা ভিডিও দেখাই।
ভাইয়া, হ্যাঁ ভাইয়া ভালো আছেন?
আমার নাম ইমন।
এখানে 7 লাখ টাকা আছে ভাইয়া।
7।
হ্যাঁ, 10 থাকার কথা ছিল, মানে একটু ক্রাইসিস, মানে বুঝেন না, ব্যাংকও দিতে চায় না।
আচ্ছা,
হ্যাঁ, 7 লাখ টাকা আছে।
ভাইকে বলছেন কিছু?
হ্যাঁ বলছি, হ্যাঁ আমি বলছিলাম ওনাকে, কিন্তু 7 আছে আপাতত।
সাতের কথা বলছেন? আচ্ছা, মানে এটা ভাই জানে তো যে 7 আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
এই ভিডিওটার মেটা ডেটা বলতেছে, গত 14 মে 2025 রাত 9টা 21 মিনিটে বসুন্ধরা আবাসিক এলাকায় এই ভিডিওটি ধারণ করা হয়েছে। এখানে দেখা যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় সদস্য ইমামুর রশিদ ইমন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন ছবিতে, তার সাথে সার্জিস হাসনাতদের অনেক ভালো সম্পর্ক, কেন্দ্রীয় কমিটির নেতা ইমামুর রশিদ ইমন একটা নারীর কাছ থেকে 7 লক্ষ টাকা গ্রহণ করেছে। কোনো এক ভাইয়ের সাথে কথা হয়েছে 10 লক্ষ টাকা কথা দেওয়ার জন্য, নিঃসন্দেহে সেটা নাহিদ ইসলাম, হাসনাত কিংবা সার্জিস, কিন্তু উনি দিয়েছেন 7 লক্ষ টাকা, তার একটু ক্রাইসিস ছিল। ভুক্তভোগী ক্ষুদ্র উদ্যোক্তা ওই নারী জানিয়েছেন, বিভিন্ন প্রজেক্টে কাজ দেওয়ার আশ্বাসে তিনি জাতীয় নাগরিক পার্টিকে বিভিন্ন সময় প্রায় 48 লক্ষ টাকা চাঁদা প্রদান করেছেন, কিন্তু পরবর্তীতে তাকে কোনো প্রকার কাজ কিংবা কোনো প্রজেক্ট দেওয়া হয় নাই। বুঝতেছেন কাদের হাতে তুইলা দিয়েছেন দেশ, সোনার বাংলাদেশ। এরা প্রত্যেকেই ফকিন্নির বাচ্চা, টুকাই।
ব্যক্তি জীবনে যদি কোনো মানুষকে ভালোভাবে গড়ে উঠতে হয়, তার পারিবারিক শিক্ষাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। পরিবার প্রথম শিক্ষাটা দেয়। পরিবার থেকে জন্মগ্রহণের পর একটা মানুষ আলটিমেটলি তার যে পথ চলার ক্ষেত্রে যে জিনিসগুলো খুব বিশেষ প্রয়োজন, সব থেকে গুরুত্বপূর্ণ যেটা ব্যক্তিত্ব, মূল্যবোধ, এই জিনিসগুলো পরিবার থেকে শিক্ষা আসে। কিন্তু এই ফকিন্নির বাচ্চাদের প্রত্যেকটার পরিবার ছিল টুকাই। এরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে থাকতো, হলের ক্যান্টিন চিনেন? ক্যান্টিন 5 টাকার ভাত, 10 টাকার সবজি, 20 টাকার মুরগির মাংস আর পাতলা ডাইল, এটা ছিল ওর মানে আপনার কি কমু একদম মানে দৈনন্দিন জীবনের তিন বেলার খাবার। এই ফকিন্নির পোলারা হুট কইরা যখন মার্সিডিজ বেঞ্জে ঘুরবে, যখন নিশান পেট্রোল প্রাডোতে ঘুরবে, তখন তো ভাই এদের দাম্ভিকতা বেড়ে যাবে, খুব স্বাভাবিক। এরা খাইতে পারতো না, এখন তারা এক একটা গাড়ি ইউজ করে, এক একটা গাড়ির দাম 1 কোটি টাকার উপরে, সরকারি প্রোটোকল পাইতেছে। তো এই টুকাইয়ের বাচ্চারা চাঁদাবাজি করবে না তো কি আপনি আমি চাঁদাবাজি করুম? আপনি আমি চাঁদাবাজি করলে আমাকে কেউ দিব টাকা? কেউ দিব না। অগ খুঁটির জোর আছে, এর লেগে অগ মানুষ টাকা দেয়, এর লেগে ওরা টাকা নেয়। আপনি আমি আপনারে আমার কেউ দিবে না তো। টাকা নেই দেখাই তো বাংলাদেশের মানুষ অন স্লোগান দেয়, টাকা উঠে পল্টনে চয়লা যায় লন্ডনে, বুঝেন না আপনারা? তো টাকা পল্টন থেকে উঠায় যদি লন্ডনে পাঠাইতে পারে, তাহলে পরে কিল্লিগা সারা বাংলাদেশ থেকে কিংবা বসুন্ধরা আবাসিক এরিয়া থেকে টাকা উঠায়া বাংলা মোটরের অফিসে আইতে পারবো না, এটা তো কথা হইতে পারে না। টাকা বাংলাদেশ এটা লন্ডনে যাইতেছে, কিন্তু বাংলাদেশের টাকা বাংলাদেশে তো থাকতেছে, তাই না? এটা আইতে দেন, সমস্যা কি? আসুক, চলতেছে এভাবে চলুক না। বাংলাদেশের মানুষের বোঝার দরকার আছে যে এই টুকাইরা, এই ফকিন্নির বাচ্চারা, এই বদমাইশের বাচ্চারা বাংলাদেশকে পুন মেরে দেওয়ার জন্য বাংলাদেশে বসেছে এবং তারা আগামী দিনে আরো বেশি আকারে মারবে। এবং বাংলাদেশের তথাকথিত সুশীল বুদ্ধিজীবী বদমাইশের বাচ্চা, এদের শিক্ষা হওয়া উচিত, বিশেষ শিক্ষা হওয়া উচিত। ভালো হয়েছে ভাই, এরকম চাঁদাবাজি তোরা আরো কর। আমি শুনেছি বসুন্ধরার যে চেয়ারম্যান আনবির, সায়েম সুবহান আনবিরের থেকে এরা 100 কোটি টাকা চাঁদা নিয়েছে। এরকম অসংখ্য চাঁদাবাজির ঘটনা আছে, অথেন্টিক প্রমাণও আছে, কিন্তু ভাল লাগে না এগুলা বলতে। এরা তো চাঁদাবাজ স্বীকৃত, এটা তো সবাই জানেন, নতুন করে কইয়া কি হইব। যা হোক, চাঁদাবাজি দেখতে থাকেন, চলুক চাঁদাবাজি, চলুক চাঁদাবাজি, জয় চাঁদাবাজের জয়। ধন্যবাদ।